গুড মর্নিং প্রিয় বন্ধুরা, আজ বৃহস্পতিবার, এখন বাজে সকাল 6টা। তো সকাল থেকেই আমার ব্লগটা শুরু করছি। গরু ছাগল বের করে চলে আসলাম তোমাদের সামনে ব্লগটা শুরু করতে। তারপর বাসন ধুয়ে উঠোন ঝাড় দিয়ে স্নান করে চলে যাব রান্নাঘরে, তারপর কাজে যেতে হবে। তো আমার সাথে থেকো, ভিডিওটা দেখতে থেকো। ভিডিওটা দেখে ভালো লাগলে like, comment, share করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো ভাই, বোন, মাসি, পিসি, কাকু, কাকিমা, যে যেখানে আছো, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো এখন উঠোন ঝাড় দিয়ে দেবো। সমস্ত বাসি কাজ করে চলে আসলাম ঘরে, শোয়ার ঘরে। তো এদিকে ছোট ছেলে বিছানাটাও তুলে চাদরটা ধুতে দিয়ে দিয়েছি। আমাদের বিছানাটাও তুলে চাদরটা ধুয়ে দিয়েছি। এই দেখো, এভাবে রেখেছি। তো এখন ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছি, লেপে নিব। বালতিতে জল আর ন্যাকড়া নিয়ে নিয়েছি। বড় ছেলের বিছানাটাও তুলে ধুতে দিয়ে দিয়েছি। আর ওদিকে রান্নার সব কিছু জোগাড় করে দিয়েছি। তোমাদের দাদা ভাই রান্না করছে, বড় ছেলে হিমঘরে চলে গেছে খাওয়া দাওয়া করে, এক সিদ্ধ ভাত খেয়ে চলে গেছে বড় ছেলে। আর বাকিটা রান্না হচ্ছে, তোমাদের দাদা ভাই রান্না করছে, আমি সব কিছু রেডি করে দিয়েছি। ছোট ছেলে এদিকে মটর ছুলে রাখছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। করছি বিছানার চাদর আর বাচ্চাদের জামা কাপড় রয়েছিল ছেলেদের, তো ওগুলো এখন ধুয়ে দিব। ধুয়ে চান করে খাওয়া দাওয়া করে আবার চলে যাব কাজে, মাঠে। চান করে এদিকে চলে আসলাম, গ্যাস পাতি পরিষ্কার করে নিলাম, কেন কি গ্যাসের মধ্যে আবার ভাত রান্না করেছিলাম। এদিকে ভাত, এদিকে দেখো গরম ভাত রান্না করেছি, গ্যাসেই রান্না করেছি। আর সকালের ভাত শেষ, এগুলো গরম ভাত, এটা ঢেলে রাখবো।
দেখো, ঢেলে রাখছি এভাবে, এখানে ঢেলে রাখলাম। গরম ভাত ঠান্ডা হয়ে থাকবে, নাহলে চাপা চাপা হয়ে যায়, ওগুলো খেতে ভালো লাগে না। আমাদের বিছানার চাদরটা সকালে ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, তো বিছিয়ে নিব, বিছিয়ে রাখি। রাত্রে এসে ওই দুই বিছানারগুলো বিছিয়ে দিব। পেতে নিচ্ছি এভাবে। বড় ছেলে হিমঘরে চলে যাচ্ছে, রেডি হয়ে নিচ্ছে, খাওয়া দাওয়া করে নিচ্ছে। এখন বাজে বিকেল 3টে। তো চান করে, কাপড় জামা ধুয়ে চান করে খাওয়া দাওয়া করে নিলাম, শেয়ার করতে পারি নাই, তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে নিলাম। এখন চলে যাব কাজে, 2:30 বেজে গেছে, তো কাজে চলে যাব, গরুটা নিয়ে যাব। বড় ছেলে হিমঘর চলে গেছে, তোমাদের দাদাভাই দুপুরে আসেনি, তো ছোট ছেলে খেলতে যাবে, তো আমি গরু নিয়ে চলে যাব কাজে। তো ছুটি হয়ে গেছে, এখন বাজে বিকেল 5:30। তো চলে যাচ্ছি বাড়িতে। দেখো গরু নিয়ে যাচ্ছি, ওদিকে তারপর আলু টুকোচ্ছে, আর তো আমি টুকোবো না, আমি শাক তুলে নিয়েছি। তো কাজের থেকে চলে আসলাম, এখন বাজে 7:30। তো এখন রান্না করতে হবে, বাজার নিয়ে এসেছে। তো কি বাজার নিয়ে এসেছে দেখো, সজনা নিয়ে এসেছে, করলা নিয়ে এসেছে, কবি নিয়ে এসেছে, আর এদিকে মাছ নিয়ে এসেছে, বাটা মাছ। তো দিনের বেলা তাড়াহুড়ো করে রান্না করে খাওয়া দাওয়া করে চলে যাই কাজে সবাই। তো রাত্রে আবার রান্না করব, রাত্রে মাছ নিয়ে এসেছি, তো মাছ রান্না করব। আর কাজ থেকে আসার পথে শাক নিয়ে এসেছি, ঝুড়ি ভর্তি শাক নিয়ে এসেছি। তো আমার রান্না শেষ। এইখানে মাছের ঝোল, সজনা আলু ডাঁটা দিয়ে মাছের ঝোল করেছি, আর এদিকে করলা ভাজা। সবাইকে খেতেও দিয়েছি, সবাইকে খেতে দিয়েছি। তো এখন বাজে রাত 9টা। তো খাওয়া দাওয়া শেষ, সবাই ঘুমিয়ে পড়েছে, আমিও চলে যাব ঘুমোতে। শুভরাত্রি।